সমুদ্রের স্বচ্ছ বালু দেখে কি কখনো ভেবেছেন এগুলো দিয়ে কি কি তৈরি হতে পারে? আপনি জেনে অবাক হবেন, এই সাধারণ বালুর ছোট ছোট দানা থেকেই তৈরি হয় স্বচ্ছ কাঁচ। ঘরের জানালা, দরজা, এমনকি আপনার হাতে থাকা স্মার্টফোনের স্ক্রিন পর্যন্ত এরই একক একটি উদাহরণ। আজকের ভিডিওতে জানাবো সেই জাদুকরী প্রক্রিয়ার গল্প, যেখানে সাধারণ বালু রূপ নেয় উজ্জ্বল স্বচ্ছ কাঁচে। গ্লাস তৈরি শুরু হয় বালু থেকেই। তবে এটি যে কোনো বালু নয়, এতে প্রয়োজন হয় বিশেষ ধরনের সিলিকা স্যান্ড, যা ৭৫% গ্লাস তৈরির মূল উপাদান। এই বালুতে অবশ্য খুব কম পরিমাণে আয়রন থাকতে হবে, কারণ আয়রন থাকলে কাঁচ স্বচ্ছ না হয়ে সবুজাভ হতে পারে। সিলিকা ছাড়াও মিশ্রণটিতে ব্যবহৃত হয় সোডা অ্যাশ আর চুনাপাথর। সোডা অ্যাশ তাপমাত্রা কমিয়ে কাঁচের গলানোর প্রক্রিয়া সহজ করে এবং চুনাপাথর গ্লাসের স্থায়িত্ব বাড়ায়। প্রক্রিয়ার প্রথম ধাপটি হলো এই উপাদানগুলোকে মেশানো। সিলিকা স্যান্ড, সোডা অ্যাশ, চুনাপাথর এবং কিছু পুনঃব্যবহৃত গ্লাস বা গাছের টুকরো একটি বিশাল বাটিতে পাঠানো হয়। এখানে শুরু হয় আসল জাদু। প্রায় ১৭০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই মিশ্রণটি গলতে থাকে। এত তীব্র তাপের কারণে বালু এবং অন্যান্য উপাদান একে অপরের সঙ্গে মেশে তরল গ্লাসে রূপান্তরিত হয়। এটি দেখতে যেন লালচে গোলাপি রঙের উজ্জ্বল লাভার মতো। তবে কাজ এখানেই শেষ নয়। তরল গ্লাসকে তখন রোলিং মেশিন বা ছাঁচের মাধ্যমে বিভিন্ন আকারে তৈরি করা হয়। আপনি জানেন কি, গ্লাস তৈরির সময় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সামান্য ভুল হলে কাঁচ হয় ভঙ্গুর, নয়তো স্বচ্ছতার অভাব হয়। এছাড়া গ্লাস ঠান্ডা করার সময়ও বিশেষ সাবধানতা অবলম্বন করা হয়। এটি ধীরে ধীরে ঠান্ডা হতে দেওয়া হয়, যাকে বলা হয় অ্যানিলিং প্রক্রিয়া। এটি কাঁচের ভেতরে থাকা চাপ কমিয়ে স্থায়িত্ব নিশ্চিত করে। গ্লাস তৈরির ভিন্ন ভিন্ন পদ্ধতিও রয়েছে। ফ্লোট গ্লাস পদ্ধতিতে তরল গ্লাসকে বিগলিত করে টিনের উপর ঢেলে সমান ও মসৃণ গ্লাস তৈরি করা হয়। এটি সাধারণত জানালা, দরজা এবং গাড়ির উইন্ডশিল্ড তৈরিতে ব্যবহৃত হয়। আবার ব্লুম পদ্ধতিতে তৈরি হয় বোতল আর জারের মতো জিনিসপত্র। এই প্রক্রিয়ায় গ্লাসে ফুঁ দিয়ে নির্দিষ্ট আকৃতি দেওয়া হয়। গ্লাস তৈরির আরও একটি চমকপ্রদ বিষয় হলো, এতে কোনো রং চাইলে বিশেষ ধাতু যোগ করা হয়। যেমন কপার ব্যবহারে নীল ক্রোমিয়াম সবুজ এবং গোল্ড ক্লোরাইড যোগ করলে লালচে রঙের গ্লাস তৈরি হয়। বিশ্বের বৃহৎ গ্লাস ফ্যাক্টরিগুলোতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হাজার হাজার টন গ্লাস উৎপাদিত হয়। তবে এই শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল গ্লাস পুনর্ব্যবহারযোগ্য। ভাঙা গ্লাস পুনরায় গড়িয়ে নতুন গ্লাস তৈরি করা যায়, যা পরিবেশ বান্ধব এবং খরচ সাশ্রয়ী। গ্লাস তৈরির এই প্রক্রিয়া শুধু একটি শিল্পই নয়, এটি বিজ্ঞানের এক অপূর্ব মিশ্রণ। যখনই আপনি জানালার কাঁচের ভেতর দিয়ে বাইরের পৃথিবীটা দেখবেন বা পানির গ্লাস হাতে নেবেন, তখনই ভাবুন এর পেছনে ঢুকে আছে বালু থেকে শুরু হওয়া এক জাদুকরী রূপান্তরের গল্প।